Dogs টোকেন airdrop, টেলিগ্রামের নেটিভ মিম কয়েন, যেটার পেছনে রয়েছে টেলিগ্রাম এবং টোনের ফাউন্ডার সিইও। খুবই শর্ট টার্ম প্রজেক্ট, অল্প সময়ের মধ্যে প্রফিট দিয়ে দিবে। প্রজেক্টে কোনো কাজ নেই, জাস্ট আপনাকে জয়েন করতে হবে। আপনার টেলিগ্রাম ইউজের উপরে বেসড করে আপনাকে কিছু Dogs points দেওয়া হবে, যেটা পরবর্তীতে কনভার্ট হয়ে ডক্স টোকেন হবে এবং সেখান থেকে আপনি প্রফিট পাবেন। একসাথে নোট কয়েনের মতো বড় বড় কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড হবে এই ডক্স কয়েন। কোনোভাবেই মিস করবেন না। যে যা পারেন, যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে, টেলিগ্রাম অ্যাকাউন্টের কথা বলছি, সবগুলো অ্যাকাউন্ট দিয়ে জয়েন করুন, প্রফিট বুক করুন। সুযোগ বারবার আসে না, এটা নিয়ে স্পেশালি আমি এই শর্ট ভিডিওটা বানালাম, কারণ হচ্ছে আপনারা যেন কেউ এটা মিস না করেন। দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে জয়েন করবেন। জাস্ট জয়েন করতে হবে, মাইনিংও করতে হবে না, কোনো টাস্কও কমপ্লিট করতে হবে না, জাস্ট এখানে জয়েন করলেই কিছু পয়েন্টস পাবেন, কাজ শেষ। এরপরে অপেক্ষা করবেন কখন উইথড্র হয়, কখন লিস্টিং হয়। কেন প্রজেক্টটাকে একটা বিশেষ সুযোগ বলছি সেটা একটু দেখাবো। অলরেডি bitget এটা প্রি মার্কেট শুরু হয়েছে, সেখানে কিছু ইনফরমেশন রয়েছে, ওটা দেখিয়েই আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি জয়েন করবেন। চলে এসেছি bitget প্রি মার্কেটে, দেখতে পাচ্ছেন ডক্স এখানে প্রি মার্কেটে অলরেডি লিস্টেড ট্রেড চলছে 0.00788 সেন্টে, যেটা হাইয়েস্ট যাচ্ছে 0.008 সেন্ট পর্যন্ত। Already 209K dogs point sold out হয়ে গিয়েছে। সেটা দেখার ব্যাপার নয়, কেন ইম্পর্টেন্ট সেটাই দেখার ব্যাপার। আমরা চলে আসলাম প্রজেক্টের ওভারভিউতে। এখানে কয়েন ওভারভিউটা একটু দেখবো। ইনফরমেশনে লিখেছে the image inspire of Dogs comes from the mascot Sporty created by Pavel Durov. Pavel Durov হচ্ছে টোন যে প্রজেক্টটা রয়েছে এই প্রজেক্টের CEO, the founder of Ton. এখানে দেখতে পাচ্ছেন লিখেই দিয়েছে পাভেল ড্রুভ এই প্রজেক্টটা ক্রিয়েট করেছে, অর্থাৎ এই ডক্স যে কয়েনটা এটা ক্রিয়েট করেছে টেলিগ্রামের ইউজ কেস আরো বৃদ্ধি করার জন্য। বলা হচ্ছে specially for the Telegram community reflecting its unique spirit and culture. এটুকুই আমরা দেখবো, এখান থেকে আপাতত আর কিচ্ছু দেখার দরকার নেই। বুঝে দেখেন, শুধুমাত্র নোট কয়েনের পেছনে টোন ছিল, নোট কয়েনের পেছনে টেলিগ্রাম ছিল, এই জন্য টোন কি পরিমাণ প্রফিট দিয়েছে। এখান থেকে এই ডক্স থেকেও আমরা অনেক ভালো প্রফিট পাবো। আমি আবারও রিপিট করছি, সুযোগ বারবার আসে না। ভিডিও পরের অংশ দেখুন, যারা এখনো জয়েন করতে পারেননি দেখে দেখে এখনই জয়েন হয়ে নিন। জয়েন হওয়ার জন্য প্রথমেই চলে যাবেন আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে ডক্স জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টের মধ্যে দেখতে পাবেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা পপ আপ আসবে। পপ আপে দেখতে পাবেন একটা স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। এবারে আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে। এই পেজে দেখতে পাবেন নিচের দিকে ও let's go নামক একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কয়েকটা বিষয় চেকিং করবে এই বটটা। সেটা হচ্ছে আপনার টেলিগ্রাম আইডির বয়স কতটুকু, আপনি টেলিগ্রাম আইডি কতটা ব্যবহার করেছেন, আপনার টেলিগ্রাম প্রিমিয়াম কিনা এবং আপনার ওজি স্ট্যাটাস চেক করবে। চেক করে যদি এখানে সবগুলো টিক আসে, আপনি নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেখতে পাবেন আপনি কতদিন হলো জয়েন করেছেন টেলিগ্রামে, সেই বছরটা এখানে আসবে এবং নিচের দিকে দেখতে পাবেন আরও একটা কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবারে এখানে দেখতে পাবেন আপনি কতটা Dogs পয়েন্ট পেলেন সেটা শো করছে।
আপনার এই অ্যামাউন্টটাই এখান থেকে দেখা কাজ, আর কোনো কাজ এখান থেকে নেই। আপনি নিচের দিকে আবার কন্টিনিউ বাটন পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি চলে আসবেন ডগের মেইন ইন্টারফেসে, মেইন ড্যাশবোর্ডে। এখান থেকে চাইলে আপনি জয়েনে ক্লিক করে ডগসের যে টেলিগ্রাম কমিউনিটি রয়েছে সেটাতে জয়েন করতে পারেন এবং নিচের দিকে এই ফ্রেন্ডস বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার রেফার কোড পেয়ে যাবেন। দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ডস অপশন আছে, এটাতে যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এখান থেকে একটা রেফার কোড যে কোনো একটা আইডিতে সেন্ড করতে পারবেন। এই রেফার কোড দিয়ে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, আর কোনো কাজ নেই। জাস্ট আপনি যদি রেফার করেন সামান্য কিছু এখান থেকে আর্ন আপনার আসবে, বাড়তি কিছু Dogs পয়েন্ট পাবেন। এছাড়া এখানে আর কোনো টাস্ক নেই। এখন শুধু আপনাকে অপেক্ষা করতে হবে কখন এটা লিস্টিং এর খবর আসে, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। সেখান থেকে দেখে আপনারা উইথড্র নেবেন এবং আপনাদের যে টোকেনটা থাকবে সেটাকে সেল করে প্রফিট বুক করবেন। আশা করছি প্রজেক্টটাতে জয়েন করতে আপনার কোনো সমস্যা থাকবে না। এরপরও যদি সমস্যা হয় আপনারা ভিডিও কমেন্ট বক্সে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে লিখতে পারেন, আমরা সার্বক্ষণিক আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, কারণ এই প্রজেক্টটা শর্ট টার্মের। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যেটা প্রয়োজনীয় মনে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।